ভাড়া শূন্য হচ্ছে। কেন্দ্রীয় একাধিক প্রকল্পের টাকা রাজ্যকে দিচ্ছে না বলে বারবার সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রভাব পড়েছে পুরসভাগুলির ওপরও। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর নির্দেশে বিধাননগর পুর নিগমে কাউন্সিলর ও স্থানীয় বিধায়ককে নিয়ে বৈঠক করলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। সল্টলেকের নগরায়ণ দপ্তরে বৈঠক থেকে সমস্ত কাউন্সিলরদের পুরসভার উপার্জনের দিকে নজর দিতে ফিরহাদ হাকিম নির্দেশ দিয়েছেন বলে সূত্রের খবর।
এক একটা করে পৌরসভাকে ডাকি, তাদের কি সমস্যা জানি এবং নিশ্চিতভাবে আমাদের সেন্ট্রাল গ্রান্ট অনেকগুলো বন্ধ আছে, তাতে এদের কাজ করতে হচ্ছে, লিমিটেশন আছে, প্রত্যেক পৌরসভার একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, সেগুলো নিয়ে কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে কাজগুলোকে আরও ত্বরান্বিত করা যায়, মানুষের পরিষেবা কি করে বাড়ানো যায়, এটা নিয়ে আমরা মেনলি আলোচনা করেছি।
পুরনো বাড়ি এলাকায় এখন কোথাও গেস্ট হাউস, কোথাও বাণিজ্যিকভাবে ব্যবহার করা হচ্ছে। সেই সব ক্ষেত্রে বাণিজ্যিক কর আদায়েরও ব্যবস্থা করা হচ্ছে।
আগে একটা দোতলা বাড়ি ছিল, পুরনো বাড়ি ছিল, এখন সেগুলোকে একটা সব মাল্টি স্টোরেড হয়ে যাচ্ছে বা গেস্ট হাউস হয়ে যাচ্ছে, হোটেল হয়ে যাচ্ছে। তো সেগুলোকে ধরে ধরে যাতে কমার্শিয়াল ওগুলোকে করা যায়, কমার্শিয়াল রেটে যাতে যারা ব্যবসা করছে তারা কমার্শিয়াল রেটে দেবে না কেন,
ঘর থেকে নয়, বাণিজ্যিক ক্ষেত্র থেকে জঞ্জাল কর নেওয়া যাবে বলেও জানিয়েছেন পুরমন্ত্রী।
আমাদের এটা না জঞ্জাল কর নিতে পারে কমার্শিয়াল বিজনেস থেকে, কিন্তু হাউস হোল্ড থেকে কোনো জঞ্জাল কর নেওয়ার সিদ্ধান্ত আমাদের পুরো নগরায়ণ দপ্তরের নেই।
বিধাননগর পুর নিগম এলাকায় বিভিন্ন অঞ্চলে আবর্জনা একটি অন্যতম সমস্যা। চলতি পরিস্থিতিতে আবর্জনা সরাতেও পদক্ষেপ মুখ্যমন্ত্রীর।
হ্যাঁ, বিধাননগরের ডাম্পিং গ্রাউন্ডটা নিয়ে খুব সমস্যা। আমরা পাথরঘাটায় একটা ডাম্পিং গ্রাউন্ড তৈরি করব, সুডার কাছে অলরেডি প্রপোজাল গেছে, আমরা রিসেন্টলি এটা তৈরি করব। আমাদের ডাম্পার কিছু আমরা ভাড়া নেব, ভাড়া নিয়ে এগুলোকে তুলে নিয়ে আপাতত আমরা যেরকম পানিহাটি বা অন্য অন্য ক্ষেত্রে পৌরসভা মানে কলকাতার জায়গায় ফেলছি টেম্পোরারিলি, সেরকম ফেলবো।
জলের অপচয় রুখতেও বার্তা ফিরহাদের।
কলকাতায় যেভাবে জলের অপচয় রোকা হচ্ছে সেইভাবে অপচয় এখানেও রোকার কথা বলা হয়েছে এবং এখানে জলের প্রজেক্টও যেটা প্রায় শেষ হয়ে এসছে, সেই কাজটাও আমরা ত্বরান্বিত যাতে খুব তাড়াতাড়ি হয় সেটা দেখছি।
এদিনের বৈঠকে কার্যত বিধাননগরের 41 ওয়ার্ডের কাউন্সিলরদের পুরো আয়ের বার্তাই দিলেন পুরমন্ত্রী। বিধান নস্করের রিপোর্ট, NKTV Bangla.